Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয় Untold Story of Manali Thakur. হার মানেননি Manali Thakur স্বামীর নির্যাতনেও। If you like our content, you will subscribe our YouTube channel, share our videos, keep press on bell icon so that you will get notification whenever we will upload more and more videos, and drop in your valuable comments. Your support will be our inspiration. Let us come to the point. হার মানেননি Manali Thakur স্বামীর নির্যাতনেও। বাবাকে শেষ যাত্রায় দেখতে পাননি সিঙ্গার Manali Thakur. ইন্ডিয়ান আইডলের মঞ্চে নিজেকে প্রতিষ্ঠা করতেই গিয়েছিলেন, ফিরেছিলেন খালি হাতে। কে জানতো সেই মনালি একদিন জিতে নেবে জাতীয় পুরস্কার। তার কণ্ঠের জাদুতে বুঁদ হয়ে থাকবে একটা গোটা দেশ। গান, নাচ, অভিনয় কি করেননি তিনি, কিন্তু তারপরেও জীবনে হারিয়েছেন একের পর এক মানুষ। সোশ্যাল মিডিয়ার গুঞ্জন মনালির ডিভোর্স হচ্ছে, তিনিও নাকি স্বামীর হাতে অত্যাচারিত হয়েছিলেন। Untold Story of Manali Thakur নিয়ে আজকে আমরা আলোচনা করছি। 1985 সালের 3রা নভেম্বর মনালির জন্ম কলকাতায় সঙ্গীত পরিবারে। বাবা কিংবদন্তি শিল্পী শক্তি ঠাকুর, তিনি অভিনেতাও ছিলেন। পিসি প্রখ্যাত গায়িকা শোভা ঠাকুর। বাড়িতে সকাল থেকে রাত অবধি কিন্তু সঙ্গীতের আসর বসত, সেখানে ছিল সুরের আনাগোনা। এমন পরিবেশে বড় হয়ে ওঠা মেয়ের রক্তে সুর তো থাকবেই। মাত্র 3 বছর বয়স থেকেই বাবা শক্তি ঠাকুরের হাত ধরেই সঙ্গীত শিক্ষার হাতে খড়ি। সাথে তো রয়েছে ভারতনাট্যম, হিপ হপ, সালসা নাচের জগতে ছিল তার অবাধ বিচরণ। শিশু শিল্পী হিসাবে তিনি অভিনয়ে হাতেখড়ি করে ফেলেছিলেন। বাংলা সিরিয়াল আলোকিত ইন্দুতে প্রধান চরিত্র ইন্দ্রবালার ভূমিকায় তিনি ছিলেন। তারপর একগুচ্ছ টেলিফিল্ম। ছোটবেলা থেকেই Manali Thakur কিন্তু কমপ্লিট পারফর্মার। বিখ্যাত বাবার মেয়ে হওয়ার চাপ থাকে, এক অমূল অদৃশ্য প্রত্যাশার বোঝা সবসময় তাকে কিন্তু তাড়া করে ফেরে। তিনি নিজের পরিচয় তৈরি করতে চেয়েছিলেন।
তার পরিচয়ের খোঁজে পা রেখেছিলেন ইন্ডিয়ান আইডলের মঞ্চে। গোটা দেশের নজর ছিল তার ওপর। তার মিষ্টি হাসি, অসাধারণ গায়কী, আত্মবিশ্বাসে ভরা পারফরমেন্স দিয়ে বিচারক ও দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। বিচারক আনু মালিকও মতো ব্যক্তিত্ব তার প্রতিভায় মুগ্ধ ছিলেন। ভাগ্য হয়তো অন্য কিছু লিখে রেখেছিল। সেরা 10-এ থেকেও নবম স্থানে তার সফর শেষ হয়ে যায়। লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন দেখা সেই মঞ্চ থেকে তাকে খালি হাতে ফিরতে হয়েছিল। অনেকের কেরিয়ার এখানেই শেষ হয়ে যায়। রিয়ালিটি শোয়ে হারিয়ে যায় এমন কত প্রতিভা। মোনালিও হারিয়ে যেতে পারতেন, কিন্তু হারার জন্যে মোনালির জন্ম হয়নি। শুরু হয় এক লড়াইয়ে। মুম্বাইয়ের মতো মায়ানগরীতে কোনো গডফাদার ছাড়া নিজের জায়গা তৈরি করা যে কতটা কঠিন তা ভুক্তভোগীরাই জানেন। দিনের পর দিন কেটে যাচ্ছিল, ছোটোখাটো সুযোগ আসছিল, তেমন কোনো বড় ব্রেক কিন্তু পাচ্ছিলেন না। যে মেয়ের কণ্ঠ শুনে বিচারকরা মুগ্ধ হতেন একদিন, সেই মেয়েটা অবসাদে ভুগছেন। মনে হচ্ছিল স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে, সেটা আর বাস্তবে কখনো আসবে না। অন্ধকার যখন গভীর হয় তখন কিন্তু ভোরের আলো ফোটে। 2008 সালে সঙ্গীত পরিচালক প্রীতম চক্রবর্তীর একটা ফোন কল মোনালির জীবন কিন্তু বদলে দিল। রেস সিনেমায় একটা আইটেম সং যারা যারা টাচ মি টাচ মি, তার মিষ্টি কণ্ঠ স্বরে বুঁদ হয়ে গেছিল গোটা দেশ। যাকে ইন্ডিয়ান আইডলের প্রতিযোগী হিসাবে সবাই চিনত, সে রাতারাতি হয়ে যায় মোস্ট সেন্সেশনাল ভয়েস। গানটা কিন্তু ব্লকবাস্টার হয়। রেডিওতে এই গানটি মোস্ট প্লেড সংয়ের তকমা পেল। মোনালি কিছুটা তাতে ভয়ও পেয়ে গেল। তিনি কি শুধু আইটেম সংয়ের গায়িকা হয়ে থাকবেন? তার শিল্পসত্তা তো আরও অনেক কিছু করতে চায়। একই ছবিতে সেক্সি লেডি গানটিও হিট হলো। তিনি প্রমাণ করলেন তার কণ্ঠে ভার্সেটিলিটি আছে। তার এখনও অনেক পরীক্ষা বাকি। তিনি অপেক্ষা করছিলেন এমন সুযোগের যা তার শিল্পী সত্তাকে সম্পূর্ণ প্রকাশ করার সুযোগ দেবে। 2013 সালে অমিত ত্রিবেদীর সুরে অমিতাভ ভট্টাচার্যের কথায় মোনালির কণ্ঠে জন্ম নিল এক সুপারহিট সং। এই গানে কোনো ডিজিটালি কারিগরি ছিল না, ছিল না আইটেম সংয়ের মতো চাকচিক্য, ছিল সুর, আবেগ, পুরনো দিনের স্নিগ্ধ প্রেমের গল্প বলে ওঠে তার কণ্ঠ। গানে মধু ঢালেন তিনি। এই গানটি সুপারহিট শুধু হয় না, এনে দিয়েছিলেন তার ফার্স্ট ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। গোটা ইন্ডাস্ট্রি বুঝল এই মেয়েটা শুধু আইটেম সং নয়, ক্লাসিক্যাল মেলোডি গানেও সমান পারদর্শী। তিনি প্রমাণ করেন প্রতিভা থাকলে কদর হবে। এরপর তিনি যেমন অনেক একের পর এক হিট সং দিয়ে যান, বাংলায় দিন চলে যায়, ওগো বিদেশিনী, বল নেওয়ার মনোমুগ্ধকর গান কিন্তু গেয়েছেন। বসেছেন রিয়ালিটি শোয়ের জাজ হিসাবে। যখন তার গানের কেরিয়ার মধ্যগগনে, তখন তিনি দুঃসাহসী একটা ডিসিশন নিয়ে ফেলেন মেন স্ট্রিম অ্যাক্টিংয়ে। 2014 সালে মুক্তিপ্রাপ্ত লক্ষ্মীর নাম ভূমিকায় তিনি কিন্তু অভিনয় করেন। এটা ছিল একটা যন্ত্রণার দলিল। মানালির অ্যাক্টিং দেখে চমকে গিয়েছিল সবাই। তিনি তার অভিনয় সত্তাকে কিন্তু প্রমাণ করেছিলেন। কৃষ্ণকান্তের উইলে তিনি কিন্তু অভিনয় করার জন্যে অভিনয় জগতে প্রশংসা পাওয়ার পর তার সঙ্গীত জীবনে তিনি শ্রেষ্ঠ সম্মান পান দম লাগা কে হায়সা ছবিতে 2015 সালে মোহ মোহ ধাগে গানের জন্যে, যেটা তার জাতীয় পুরস্কার এনে দেয়। ইন্ডিয়ান আইডলের মঞ্চ থেকে খালি হাতে ফিরেছিলেন। সেই মোনালি জিতে নিল দেশের শ্রেষ্ঠ সম্মান, জিতে নিয়েছিলেন কোটি কোটি মানুষের হৃদয়। বাবা বলেছিলেন তিনি যা করতে পারেননি তার মেয়ে সেটা করে দেখিয়েছে। 2020 সালের অক্টোবর মাসে লকডাউন কড়াকড়িতে তিনি ছিলেন সুইজারল্যান্ডে। হঠাৎ খবর তার বাবা শক্তি ঠাকুর ম্যাসিভ হার্ট অ্যাটাকে মারা গেছেন। বড় মেয়ে মেহুলি ঠাকুর, যিনিও প্লেব্যাক সিঙ্গার ছিলেন, তার বাবার শেষকৃত্য করেন। বাবার শেষকৃত্যে তিনি কিন্তু উপস্থিত থাকতে পারেননি, বাবার শেষ যাত্রাও দেখতে পাননি। দেশে ফেরেন তার দুদিন পর। তার 4 বছর পর হারান তার মাকে। তার মায়ের দুটি কিডনি কিন্তু বিকল হয়ে যায়। মায়ের মৃত্যু জেনেও ঢাকায় তিনি পারফর্ম করতে যান মোনালি হারানোর যন্ত্রণা বুকে নিয়ে। মাকে উৎসর্গ করে গান একটি গান। তারপর তার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, যেন মেয়েকে শেষবারের মতো মঞ্চে ওঠার অপেক্ষাতেই ছিলেন তার মা। এখন গুঞ্জন তার বিয়েটাও আর টিকবে না। 2017 সালে বিয়ে করেন ভালোবাসার মানুষ সুইজারল্যান্ডের ব্যবসায়ী মাইক রিস্টারকে।
যেটা লুকানো ছিল সবটাই প্রকাশ্যে আনেন 3 বছর পর। কোনো জাঁকজমক নয়, মিডিয়া কভারেজ নয়, নিজের মতন করে জীবনের নতুন অধ্যায় তিনি শুরু করেছিলেন। প্রেমের গল্প ছিল সিনেমার মতো রোমান্টিক। সুইজারল্যান্ডে গিয়ে মাইক রিস্টারের সাথে আলাপ, বরফের মাঝে সেই স্বপ্নের প্রপোজাল। সিনেমার মতো সুখের বিয়ে কি তার ছিল? বোধহয় না। ঘনিষ্ঠ বন্ধুদের কাছে শোনা যায় তার বিয়েটা মরে গেছে বেশ কয়েক বছর আগে। সেই গুঞ্জনে ঘৃতাহুতি দিয়েছে Manali Thakur তার পোস্টে। কয়েকদিন আগে মোনালি তার গান বারবার ফিরের একটি অংশ কিন্তু ভাগ করেন, সাথে প্রতীকী ভিডিও দেন, যেখানে তার শারীরিক মানসিক নির্যাতনের ছবি স্পষ্ট। ক্যাপশনে লেখেন কারণ। এরপর থেকে জোরদার হয়েছে মোনালির ডিভোর্সের এই জল্পনা। স্বামীকে সোশ্যাল মিডিয়ায় থেকে আনফলো করেছেন, যেটাও কারো চোখ, অনুরাগীদের চোখ এড়ায়নি। সত্যি বা মিথ্যে সময় বলবে, সমস্যা জয় হোক তিনি লড়ে নেবেন। ড্রেস নিয়ে গান করতে করতে তার নাচের ধরন নিয়ে অনেক কথা এখন শোনা যাচ্ছে। 2013 সালে লুটেরা ছবির শাওয়ারলু এই গানের জন্য তিনি কিন্তু বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। আর আজকে আমরা আলোচনা করলাম মোনালি ঠাকুরের আনটোল্ড স্টোরি নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। I will come back very soon with updated videos. Please stay with us. Thanks a lot for watching this video. I am ending here for today only.